আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগতম। বন্ধুরা, শীতের সকাল, কেমন আছেন আপনারা সবাই? আমি এসেছি আপনাদের সামনে নতুন কোনো, একটু আগে সজলকে দেখালাম, নতুন কোনো রোহান, নতুন কোনো রফিক, এদের কি অবস্থা এটা দেখতে। আমাদের সহকারী প্রশিক্ষক রমজান সবসময় একটা টিপস দিয়ে থাকে, সবসময় প্রশিক্ষণ দিয়ে থাকে, সবসময় তাদেরকে কেয়ার করে এবং আমি তাদেরকে ফাইনালি কেয়ার করি এবং অবশ্যই দেখাই। প্রথম রমজান যা দেখায় সেটা আমি আমারই দিক নির্দেশনায় আমি প্রতিদিন সকালবেলা তাকে যে প্রোগ্রামটা দিই সেই প্রোগ্রাম অনুযায়ী সে প্রত্যেকটা স্টুডেন্টকে কেয়ার করে। তো বন্ধুরা, সবসময় আমি আপনাদেরকে বলবো, আর বেকারত্ব নিয়ে ভুগবেন না। আমাদের উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাদেরকে সবসময় স্বাগত। তো বন্ধুরা, আমাদের নেক্সট স্টুডেন্ট রোহান, রোহান কাছে আসেন। কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনার কাছে কততম ক্লাস?
13তম ক্লাস।
13তম ক্লাস। এই 13তম ক্লাসে কি আপনার কতটুকু কি শিখতে পারছেন কিংবা আমরা আপনাকে কতটুকু কেয়ার করছি, এতে কি আপনি আপনার মেন্টালি স্যাটিসফাই কিংবা আপনি শিখতে পারছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো শিখেছি।
হ্যাঁ
আমি প্রথমে মাঠ অতিক্রম করেছি, এখানে রোড, এরপরে অ্যাকচুয়ালি যে টিপসগুলো আছে আমাদের রমজান ভাই সেগুলো সঠিকভাবে দেখায়, ঠিক নির্দেশনা দেয়, সেভাবে আমরা তার নির্দেশনায় চলছি।
হ্যাঁ।
এখানে ইনশাল্লাহ যতদূর সম্ভব সে চেষ্টা করে আমি।
আচ্ছা, এনাদার কোনো লোকজনের আপনি কাউকে আসতে উৎসাহী করবেন কিনা, কিংবা আপনার কোনো নিজস্ব কোনো মন্তব্য?
হ্যাঁ, সে তো যদি কেউ আসে সেটা নিয়ে আসতে পারে। খুব ভালো একটা প্রতিষ্ঠান, এখানে যে ইচ্ছুক সে আসতে পারে।
ঠিক আছে, তাহলে আজকে আপনার কততম ক্লাস বললেন?
13তম ক্লাস।
13তম ক্লাস। তো 13তম ক্লাসে আমি আপনাকে এই গাড়ির কি কন্ট্রোল আপনি আয়ত্ত করতে পারছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ কিছুটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি যেটা রমজানকে বলি সেটাই আপনাদেরকে শেখায়, সেটাই টিপস ইয়ে করে, দিক নির্দেশনা দেয়। এবং আপনাকে আমি মাঠে জিগজ্যাগটা কমপ্লিট করছেন এবং রাস্তায় আপনার প্রদক্ষিণ করা হয়েছে, আপনাকে নিয়ে আমরা হাইওয়ে নিয়ে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা বন্ধুরা আপনারা মনে রাখবেন, আমরা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আগে সর্বপ্রথম আগেও বলছি এখনও বলছি, মাঠ আগে ক্লিয়ার করবে, রাস্তায় আমাদের লোকাল রাস্তা কমপ্লিট করবে, জিগজ্যাগ কমপ্লিট করবে, পার্কিং কমপ্লিট করবে, তারপরে তাকে আমরা হাইওয়ে রোডে নিয়ে এসে হাইওয়ে রোডে সঠিকভাবে গাড়ি চালাইতে জানলেই তাকে আমরা উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার স্বীকৃতি দিই যে আমাদের পরিপূর্ণ চালক। তো যাই হোক, আমি আপনাকে বলবো, অবশ্যই সবসময় বলবো রোহান, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন, লুকিং গ্লাস দেখে গাড়ি চালাবেন, কখনো কোথাও ট্রাফিক সিগন্যাল ব্যতীত গাড়ি চালাবেন না। রোহান যান, বসেন। তো বন্ধুরা, সবসময় মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতা প্রতীক। আমি আবারও বলেছি, আমরা হাতে খড়ি দিয়ে এরকম রোহান তৈরি করি, যেটা রাস্তায় চলবে এবং চালক হিসেবে সে গাড়ি যখন চালাবে, এটা মনে রাখবেন সবসময় আমরা আমাদের চিন্তাধারা এবং আমরা চিন্তা করি একটা দুর্ঘটনামুক্ত সমাজ, একটা দুর্ঘটনামুক্ত সড়ক এবং একটা দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। তো বন্ধুরা, আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. এটি একটি, বারবার বলছি, এটি একটি আস্থার প্রতীক, এটি একটি নির্ভরতার প্রতীক, এটি একটি বেকারত্ব নিরসনের প্রতীক। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। বন্ধুরা, আমার এই ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং প্রশিক্ষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এরকম রোহান, একটু আগে সজল ভাইকে দেখালাম, তাদেরকে যাতে প্রশিক্ষণ দিয়ে একটা আইন কানুন জানা, ট্রাফিক সিগন্যাল মানা প্রশিক্ষণ দ্বারা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সমাজে ছাড়তে পারি, যাতে একটা দুর্ঘটনামুক্ত সড়ক, দুর্ঘটনামুক্ত সমাজ, দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি। এবং বন্ধুরা, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে সেম নাম, এই নামে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আরেকটা কথা আমি বারবার বলবো আপনাদেরকে এবং বলেই যাব, মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আর দেরি করবেন না, চলে আসেন। সবাইকে আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো রোহান, অন্য কোনো সজল, অন্য কোনো রফিককে নিয়ে। আসসালামু আলাইকুম। এটা।